এই যে একে ধরেছি, আর এই ছাত্র আন্দোলনে এই যে 23-এর রনি যে অস্ত্র সহকারে গুলি করেছে, আপনারা দেখেছেন, ওই গুলি করা অবস্থায় মানে শোডাউনে যাওয়ার ভিডিও আছে, এই ভিডিওটা দেখি আসছে, এই যে এই যে আমরা ভিডিওটা দেখাচ্ছি, এই যে আপনার এই যে
হ্যালো,
কর্নার একটা,
তুমি এই যে এটা না, হ্যাঁ,
আর
বড় কথা বলি পরে।
হ্যাঁ, এই যে রুবেলের সাথে, রুবেলের সাথে এটা কোনটা তুমি?
আপনি নিজেই দেখান ভাই, আপনি কোনটা? হ্যাঁ,
এটা তুমি এই যে রুবেলের সাথে, সে রুবেলের সাথে, এবং সে মাঠে ছিল 4-5 তারিখে, দেখতে পাচ্ছেন যে এই যে তুমি কোনটা দেখাও তো, দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই যে সেই যে এটা কি কালার গেঞ্জি,
সামনে সারিতে ছিল।
আমার সাদা এই
হ্যাঁ এই সাদা ওটা ওই। তো এই 4-5 তারিখ ওই ডিরেক্ট হচ্ছে ছাত্র আন্দোলনে গুলি বর্ষণের সময় সে ছিল। এই যে আমরা তাকে এখন আমরা পুলিশে সোপর্দ করবো। এরকম যেন কুখ্যাত এখনো আমি আপনাদের মাধ্যমে, এখানে সাংবাদিক ভাইরা আছে, এখানে রাজশাহীর জনসাধারণ আছে, এবং আমার আপনাদের মাধ্যমে আমি ছাত্র সমাজকে এবং জনগণকে বলতে চাই যে এখনো এরকম কুখ্যাত সন্ত্রাসীরা রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে।
ডাইনে ঢোকেন, ডাইনে ডাইনে ঢোকেন,
এটা কি করে সাহস হয় যে তারা ঘুরে বেড়াচ্ছে? আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এসআই এখানে এসছে, ওসি সাহেব নিজেও অবগত। এখনো কেন তারা আসামি হওয়া সত্ত্বেও এবং যারা সন্ত্রাসী কর্মকাণ্ড করেছে ঘুরে বেড়াচ্ছে, আমার বোধগম্য এখনো হচ্ছে না। তা আমি বলবো, আমরা কোনো প্রতিহিংসায় বিশ্বাসী না, আমরা কোনো প্রতিহিংসায় বিশ্বাসী না।
চলে আসেন, চলে আসেন, চলে আসেন, চলে আসেন।
এরকম সন্ত্রাস দেখি, এই যে ফোন হচ্ছে তার দুইটা ফোন, এই যে তার দুইটা ফোন, এই যে আমরা পুলিশকে বুঝাই দিলাম, এই যে তার কাগজপাতি, এই যে সব, আর কিছু তো নাই, তো এই যে বুঝাই দিলাম। আর আপনাদের মাধ্যমে আমি জানাতে চাই যে এরকম কুখ্যাত সন্ত্রাসীরা এখনো যারা ঘুরে বেড়াচ্ছে, এখনো যারা ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে প্রশাসনকে অনুরোধ করব, আপনারা তাড়াতাড়ি অতি দ্রুত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেন, নয়তো আমরা গণ আন্দোলন করে তুলব।
এই গাড়িতে হ্যান্ডকাপ নিয়ে আসেন, হ্যান্ডকাপ নিয়ে আসেন,
অনেক প্রতিষ্ঠানে এখনো যারা এই ছাত্র জনতার আন্দোলনে যারা গুলিবর্ষণ করেছে, যারা এর মতো যারা সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত ছিল, তারা এখনো চাকরিজীবী অবস্থায় রয়েছে, তারা চাকরি করছে, তাদের বিরুদ্ধেও যেন ব্যবস্থা নেওয়া হয়। আমি বিভাগীয় কমিশনার রাজশাহী সিটি কর্পোরেশনকে মহোদয়কে আমি তাদেরকে অনুরোধ করব, আমি বিভিন্ন প্রতিষ্ঠানে এখনো কর্মরত আছে, তাদেরকে চিহ্নিত করে যদি ব্যবস্থা না হয় তাহলে আমরা আন্দোলন করতে বাধ্য হব। এটা অতীতেও বলেছি, আবারও বলছি। আজকে যে এই রাব্বি হচ্ছে রনির ব্যবসা দেখাশোনা করে, এখনো আপনারা ধরচার বাইরে, আমাদেরকে ধরে দিতে হচ্ছে। কিন্তু যখন বিএনপি আমরা ছিলাম বা ছাত্রদল করেছি, তখন আর পুলিশকে বলে দেওয়া লাগতো না যে আমরা বিএনপি করি, আমরা ছাত্রদল করি, দেখলেই কিন্তু রাস্তা থেকে গ্রেপ্তার করতে। এটা কেন হচ্ছে না আমার বোধগম্য হচ্ছে না। যে পুলিশ প্রশাসন ভাইরা আছে, শরীফুল ভাইরা আমাদেরকেও গ্রেপ্তার করেছে একসময়। এটা আমি বলবো যে অনেক প্রশাসনের ভাইরা আছে, গ্রেপ্তার করতে কখনো নাম লাগতো না যে লিমন ছাত্রদল করে গ্রেপ্তার করেছে। আমি উদাত্ত আহ্বান জানাবো আপনাদেরকে যে ভাই, শীর্ষ যারা সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত তাদেরকে যেন অতি দ্রুত গ্রেপ্তার করা হয়, এটা অনুরোধ করবো। আর আপনাদেরকে হাতে তুলে দিলাম।
আচ্ছা, একটু একটু আমি ওনার কাছে জানতে চাই যে এখানে কিন্তু আপনার কাছে অনেক ট্রেড লাইসেন্স এবং গুরুত্বপূর্ণ কিছু কাগজপত্র দেখতে পেয়েছি। আপনি এখানে কি কাজে এসেছিলেন এবং এই কাগজপত্রগুলো কার?
এটা হচ্ছে আমার বড় ভাইয়ের, এবং আমি কাজে এসেছিলাম তখন আমাকে ইয়ে করা।
আচ্ছা, আপনি আপনার পুরো নামটা বলেন এবং 5 তারিখে, আচ্ছা, 5 তারিখে আপনাকে ইয়ে সহ দেখা যাচ্ছে, অস্ত্র সহ।
আকিব রাব্বি।
আপনি মানে ওই দিন আপনার ভূমিকাটা কি ছিল, আপনি কি নিজের মুখে বলবেন?
না, হচ্ছে আমি হচ্ছে ওই দিন ইয়েতে ছিলাম, মানে হচ্ছে আলুপট্টির এই সাইডে ছিলাম।
কিন্তু মিছিলে যে আপনাকে দেখা যাচ্ছে সাথে, এখানে এই ব্যাপারটা কি?
না, ওটা তো রনির সাথে আগের দিন।
আর রুবেলের সাথে যে সন্ত্রাসী যে দুই হাতে গুলি করছিল, একজন ভাইরাল সন্ত্রাসী, ওনার সাথে আপনার একটা সখ্যতার অনেক প্রমাণ পাওয়া যায় এবং ছবিও দেখতে পাচ্ছি, এই ব্যাপারটা কি?
না, ওটা অনুষ্ঠানে আমরা ছবি তুলেছিলাম এই ইয়েতে।
আচ্ছা, এটা আপনার বক্তব্য ছিল।
এমনি সম্পর্কতা আছে, আপনার ওর হোয়াটসঅ্যাপ দেখেন, চেক করেন, রনির সাথে এখনো কথা হয়। ওস্তাদ নামে সেভ করে রেখেছে, ঠিক না?
আচ্ছা, ঠিক।
ওস্তাদ রনি হচ্ছে, আমি ক্লিয়ার করে দিচ্ছি, 23 নং ওয়ার্ড আওয়ামী লীগের সেক্রেটারি।
দিয়েছে দিবেন।
তো ওই নিজেই বলবে, আমাদের কিছু বলার নাই, ওই নিজেই স্বীকার করবে।
এবং এক পুলিশ এদের কাছে
এক পুলিশ এটার সাথে এক পুলিশ জড়িত, পুলিশের দাঁড়ান, এক পুলিশ সদস্য জড়িত,
লিমন ভাই
এসআই মিজান, এসআই মিজান
নাম কি?
কোথায় আছে স্যার? কোথায় আছে?
এসআই মিজান। সেও এদের সাথে কন্ট্যাক্ট রাখছে।
হোয়াটসঅ্যাপে দেখলাম,
এবং দাঁড়ান আমি বলি, তার হোয়াটসঅ্যাপ এসআই মিজান, সে কোন থানায়? কোন থানায়? বলিয়া এসআই মিজান।
এসআই মিজান নামে কোন এসআই নাই,
দাঁড়ান, এসআই আছে? না না, এসআই মিজান নামে আপনি ডিরেক্ট বলতে পারেন না, আমার কাছে
আমরা দেখলাম হোয়াটসঅ্যাপে দেখে
আচ্ছা, উনি সম্ভবত ট্রান্সফার হয়েছে কোনো জায়গায়।
নাম্বার আছে ওনার হোয়াটসঅ্যাপে।
সেটা আইডেন্টিফাই করতে হবে।
আচ্ছা, সেটা আইডেন্টিফাই করে না, সে পুলিশের সকল তালিকার ডকুমেন্ট সে সরবরাহ করছে।
উনি সকল ডকুমেন্টস এদের দিয়েছে, মামলার কাগজ।
এটা আমি উদত্ত আহ্বান জানাবো, এটা তদন্ত করে দেখা।
আচ্ছা আচ্ছা।
ধন্যবাদ ভাই, অনেক ধন্যবাদ আপনাকে।
আপনি হ্যাঁ।
অনেক অনেক ধন্যবাদ।
যান, কোনো সমস্যা নাই, আমরা আছি তো দাঁড়িয়ে।
যখন আমাকে লিমন ভাইয়ের কথা ওসি স্যার বলছে, আমি জানছি তো কোনো সমস্যা নাই।
যান, কোনো সমস্যা হবে না, আরামে নিয়ে যান।
থাকলে কোনো।